দ্বিতীয় রাজধর মাণিক্য মানে ত্রিপুরার মহারাজা পদ্মিনী চক্রবর্তী ম্যাডাম আছেন।
পদ্মিনী চক্রবর্তী। হ্যাঁ।
আমাদের রবীন্দ্র পরিষদ যেটা ওখানে
আচ্ছা, Agartala তেই তো মণিপুরীদের বাস না, মানে তাছাড়া তো খোয়াই বা ধর্মনগর, মানে ওইদিকেও কি এমন কোনো গুরুরা ছিলেন যারা মণিপুরী নাচ নিয়ে কাজ করেছেন?
না আছে। এখন আমার নিজের গুরু মানে আমার মানে ডব্লিউ বঙ্কিম সিংহ যে।
আচ্ছা, মানে এখান থেকে পড়াশোনা করে আরো শেখার জন্য কেউ মণিপুরে গেছে, কেউ বিশ্বভারতীতে গেছে, কেউ রবীন্দ্রভারতীতে গেছে। এমন যারা গেছে তাদের মানে একটু কারা গেছে বাইরে পড়তে মণিপুরী নাচ নিয়ে মূলত, এরকম যদি একটু বলতে পারি।
মণিপুরি নাচ।
আমাদের ত্রিপুরার একজন বিখ্যাত মণিপুরী নৃত্যশিল্পী সোমা দত্ত, মানে উনিও তো বোধহয় মানে একটা সময় কলকাতায় তালিম টালিম নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিয়েছে। গুরু জিতেন সিংহের সাথে আমার গুরু ইয়ে এসেছেন, কে সুনিতা দেবী এসেছিলেন।
হ্যাঁ, মণিপুরী সাহিত্য পরিষদ একটা কেন্দ্রবিন্দু ত্রিপুরার মণিপুরী সংস্কৃতি চর্চা বা শাস্ত্রীয় মণিপুরী নৃত্য চর্চার ক্ষেত্রে ওনাদেরও একটা ভূমিকা আছে।
হ্যাঁ আছে। মানে আমাদের মাধবী আন্টির অনেক বড় অবদান আছেন এখানে।
হুম হুম।
উনি মানে পুরো মানে মণিপুরি কালচারটাকে বাঁচিয়ে রাখার জন্য ওনার জান দিয়ে।
আমি দেখেছি মানে উনি।
আর সুদীপ ঘোষ যে, ওর সম্পর্কে একটু আমার কনফিউশন, যেটা শুনেছি ও গোল্ড মেডেল পেয়েছে, কিন্তু আমার একটু কনফিউশন, ও মণিপুরের সাথে সামঞ্জস্য রেখে চলার মানে এগুলিকে ব্যবহার করার চেষ্টা করি।
হুম। আচ্ছা, মানে এটা। হুম হুম
কারণ আমরা মোটামুটি যেমন আমরা ঝাপা ইউজ করা, আর এখন তো সব নাচে আমি নিজে রাধা মাধব যে রাস হয় না প্রত্যেক বছরে, এই বছরে কিন্তু আমি নিজে এখানে মানে রাস নিজে করেছি, সেখানে আমি নিজেই আর মোত্তাখের কপড়িটা আমরা ইউজ করেছি, মণিপুরি পটই না।
হুম। হুম।